আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালোবাসা আমরা বেশ ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এখানে আমরা আজকে রান্নাঘর ছেড়ে বেডরুমে এসে আর কি কাজ করতেছি, শাক বাছতেছি। কলমি শাক আনছে, গত রাত্রে আনছে, ফ্রিজে রাখছিলাম, এখন বের করে নিছি, বেছে নিব কলমি শাক। আর সাথে কি বলে এটাকে, সেঞ্চি শাক, আমরা তো আঞ্চলিক ভাষায় বলি হেঞ্চি শাক। তো সেঞ্চি শাক আনছে আর হচ্ছে কলমি শাক। তো শাকগুলোকে এখন বাছার জন্য এই যে এখানে বসে গেছি। এখানে বসে সোহাগের আব্বু পান্তা ভাত খেলো দুপুরবেলা। দুপুরবেলা পান্তা ভাত খেতে কিন্তু বেশ ভালোই লাগে, গরমের মধ্যে পেটও ঠান্ডা থাকে, শরীরও ঠান্ডা থাকে। আর এই যে সেঞ্চি শাক, তো এখানে সেঞ্চি শাক, এই যে সেঞ্চি শাক, এখানে কলমি শাক বেছে নিছি। আর হচ্ছে সেঞ্চি শাকও বাছা হয়ে গেছে। দুই রকমের শাক আছে, তো দুই রকমের শাক বাছা হয়ে গেছে। আজকে দুই রকমের শাক দিয়ে দুই রকম আইটেম করব। তো সাথে থাকুন, দেখতে থাকুন। এদিকে রান্না বসাই দিছি, গ্যাস বেড়ে গেছে, ভাত বসাই দিছি। আর এইমাত্র ডালটাও ধুয়ে বসিয়ে দিলাম। আমাদের তো প্রতিদিনই ডাল রান্না করতে হয়, মুসুরির ডাল আম দিয়ে রান্না করব, কাঁচা আম দিয়ে। তার এদিকে ভাত বলক এসে গেছে, একটু পরে আর কি ঠিকা দিয়ে দিব, ভাত হয়ে যাবে। তো এই যে বন্ধুরা ডালটা হয়ে গেছে, গোটা দিয়ে আমি আমটা দিয়ে দিছি, এখন বাগার দিয়ে নিব। তো আম ডাল খেতে কিন্তু বেশ ভালো লাগে, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে গরমের মধ্যে দুপুরবেলা আম ডাল হলে কিন্তু বেশ মজা লাগে খেতে। আর এই যে এখন আমি ডালটা বাগার দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন রসুন আর পেঁয়াজ দিব, দিয়ে তারপরে ব্রাউন কালার করে ভেজে নিয়ে আর হচ্ছে ডালে দিয়ে দিব। পাশের চুলায় ডালটা দেওয়া বসানো আছে। এই যে রসুন কুচি দিয়ে দিলাম, আর এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর একটু আজকে যে আস্ত জিরা দিলাম পুরো বাগারে। তার এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে এখন নেড়ে চেড়ে বাদামি কালার করে তারপর ডালের মধ্যে দিয়ে দিব। তো সাথে থাকুন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন। আর ভালো লাগলে মনে করে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। তো এই যে আমার পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেছে, এখন আমি ডালে দিয়ে দিব।
আর কড়াইটা ধরা যায় না, গরম, লুসনি দিয়েও আর কি লুসনের উপর দিয়ে গরম লাগে, তাই তাড়াহুড়া করে দিতে হয় যাতে গরমটা না লাগে। লুসনি দিয়ে ধরি তারপরও গরম লাগে, হাত পুড়ে যায় এই অবস্থা। আর এই যে এদিকে কলমি সেঞ্চি শাক, সেঞ্চি শাকটা আমি আর কি এখন টেলে নিব, ভর্তা বানাবো তো তার জন্য। এই যে অনেকগুলাই আর কি সেঞ্চি শাকের ভর্তা। আর এখানে আমি রসুন আর পেঁয়াজটা ভেজে নিচ্ছি ভর্তার জন্য। কয়েক কোয়া রসুন দিছি আর অনেকগুলা কাঁচামরিচ দিছি, একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগে না। তার জন্য এই যে এখানে আমি কাঁচামরিচ আর এই যে রসুনটা দিয়ে আর কি ভেজে নিচ্ছি। আর আজকেও কিন্তু বৃষ্টি হচ্ছে সারাদিনই আর কি, মেঘলা মেঘলা, আর বিকালের দিকে বৃষ্টিটা নামলো। আজকে 2-3 দিন যাবৎ একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে, তো বেশ ভালোই লাগতেছে। কিন্তু গ্রামের মানুষের সমস্যা, ধান নিতে পারতেছে না, ধান নষ্ট হয়ে যাচ্ছে। তো এইভাবে বৃষ্টি থাকলে কিন্তু গ্রামের মানুষ অনেক অনেক সমস্যা হয়। আমাদের তো ভালোই, আমরা শহরে থাকি। আর এদিকে রসুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এই যে সেঞ্চি শাকটা দিয়ে দিলাম, সেঞ্চি শাকটা ভেজে নিব। তো আর কাঁচামরিচ আর রসুনটা ভাজার পর আমি এই যে শাকগুলো দিয়ে দিলাম, ওই কাঁচামরিচ আর রসুনের সাথে শাকটা ভেজে নিব। এই যে দেখুন নেড়ে চেড়ে এখন শাকটা ভেজে নেই, একদম কমে যাবে ভাজার পর। একটু লবণ দিলে ভালো হতো, কিন্তু মনে নাই লবণটা দিতে। তো এই যে দেখুন কমে কতটা অল্প হয়ে গেল। এখন একটু সামান্য তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে ভেজে নিব। আর দিয়ে দিব পেঁয়াজ। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নেই। তারপর হচ্ছে সমস্ত শাক দিয়ে সব কিছু একসাথে ভেজে নিব। তো এইভাবে ভেজে ভর্তা বানালে কিন্তু এই সেঞ্চি শাক আর কি খেতে অনেক, ভর্তাটা অনেক মজার হয়। এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শাক সব কিছু একসাথে ভেজে নিচ্ছি। তো এটা ঠান্ডা হলে আমি ব্লেন্ডারে ভর্তাটা বানিয়ে নিব। পাটায় বাটলেও ভালো হবে বেশি, আপনারা পারলে পাটায় বেটে নেবেন, এভাবে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আর এই যে আমি সেঞ্চি শাকটা ভেজে নামিয়ে রেখে এখন তরকারি রান্না করব। তরকারি রান্না করব আজকে হচ্ছে যে কলমি শাক দেখতে পেলেন, সেই কলমি শাক দিয়ে আর দুইটা আলু কেটে নিছি, আলু দিয়ে নলা মাছ দিয়ে রান্না করব। শাক দিয়ে নলা মাছ, শাক দিয়ে মাছ ঢাকবো আজকে।
মানুষ শাক দিয়ে মাছ ঢাকে বলে না, কথায় বলে না, ওই যে সত্যকে মিথ্যা দিয়ে ঢাকা, সেরকম আর কি শাক দিয়ে মাছ ঢাকা। আজকে আমি তাই রান্না করতেছি, শাক দিয়ে মাছ। জানি না কেমন লাগবে কলমি শাক দিয়ে মাছ, আমি এভাবে কখনো রান্না করি না। আমি কয়েকদিন যাবত আর কি কিছু কিছু রান্না করতেছি যেটা আমি আগে কখনোই রান্না করি নাই, নতুন নতুন আর কি এগুলো রান্না করতেছি। তো যাই হোক, বেশ ভালোই লাগে নতুন রান্না, কিন্তু খেতে অনেক অন্যরকম লাগে। তো এখানে পেঁয়াজ আর মরিচটা ভেজে নিলাম, তারপর সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে দিছি। আর এখন এই যে আদা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সমস্ত কিছু দিয়ে কষিয়ে নিব।
দুপুর দিয়েছে এই মাছ রান্না করব হাতে মেখে। তো সাথে থাকুন, দেখতে থাকুন, আর আমি এখন নিব।
তো এই যে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া সব দেওয়া হয়ে গেছে। আর একটু মশলাটা একটু বেশি বেশি দিলাম, কারণ শাক যেহেতু শাকের তরকারি, তাই একটু মশলাটা বেশি পরিমাণে দিতে হয়েছে। এখানে আমি 2 চামচ হলুদের গুঁড়া দিছি, এক চামচের একটু কম আর কি মরিচের গুঁড়া দিছি, আর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিছি হাফ চামচ। দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর মশলা কষানো হওয়ার পরে আমি মাছটা কষিয়ে নিচ্ছি। আজকে মাছ ভাজি নাই, আজকে কাঁচা মাছই রান্না করব। কষিয়ে উঠিয়ে রাখছি। এই যে দেখুন, মাছটা দিয়ে মশলার সাথে কষিয়ে নিয়ে তারপর উঠিয়ে নিলাম। এইভাবে রান্না করলে বেশি মজার হয়, আর সোহাগের আব্বু এইভাবে পছন্দ করে, সেজন্য এইভাবেই আর কি রান্না করতেছি। আজকে মাছ ভাজতে মানা করছে। তো এই যে মাছগুলো আমি কষানো হয়ে গেছে, এখন একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। তো মাছ উঠানো শেষ। এই যে এখন আমি আলুটা কষিয়ে নিব। আলু কেটে রাখছি দুইটা, আলুটা কষিয়ে নিব। আলুটা আগে কষিয়ে নিব, কারণ আলুটা শক্ত তো, তার জন্য আর কি আলুটা আগে কষিয়ে নিচ্ছি, তাতে সিদ্ধ হয়। যদি শাকের সাথে কষাই তাহলে কিন্তু সিদ্ধ হতে সময় লাগবে, আর দেখা যাবে সিদ্ধ হয়ও নাই, সেজন্য আর কি আগে আলুটা কষিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ কষানোর পর, আর আজকে দেখুন এই যে বৃষ্টি তো হচ্ছে, প্রায় সন্ধ্যা হয়ে যাবে, 6টা আর কি 5:45টার মতো বাজে। এখন আমি রান্না করতেছি দুপুরের রান্না। আকাশ মেঘলা মেঘলা, বৃষ্টি তো হচ্ছে টিপ টিপ করে, বর্ষাকালের মতো বৃষ্টি হচ্ছে। তো এই যে এখানে আলু কষিয়ে নিচ্ছি, আলুটা কষানো শেষ, এখন আমি শাক দিয়ে দিব। তো এই যে বন্ধুরা আলু কষিয়ে নিয়ে এখন শাকটা দিয়ে দিচ্ছি।
এই যে শাকটা দিয়ে একটু নাড়াচাড়া দিলাম, দেওয়ার পরে কিন্তু শাকটা একদম কমে গেল। এখন বাকি শাকটাও দিয়ে দিব, দিয়ে ঢেকে দিব, ঢেকে দিয়ে তারপর আস্তে আস্তে রান্না করে নিব। তো এই যে বন্ধুরা শাকটা দেওয়া শেষ, একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব। এই যে ঢেকে দিলাম, ঢেকে দেওয়ার পর দেখবেন কিছুক্ষণ পর ঢাকনা উঠে এই যে দেখুন শাকটা কত কমে গেছে, একদম মজে গেছে, মজে তারপরে অনেকটাই কমে গেছে। এখন আবার আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া দিয়ে একটু ঝোলের পানি দিয়ে দিব। এই যে পানি দিয়ে দিলাম, এখন আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে তরকারিটা আমি রান্না করে নেব। বলক আসলে মাছগুলো দিয়ে দিব। তো দেখে মনে হচ্ছে অনেক মজার হবে শাকের তরকারি। তো শাকের তরকারি খেতে কিন্তু মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে, যে কোনো শাক মাছ দিয়ে রান্না করতে পারলে অনেক টেস্ট হয়। তো এই যে ঢাকনাটা আবার আমি উঠিয়ে দিলাম, তরকারিটা আমার বলক এসে গেছে। এখন এই যে মাছ দিয়ে দিলাম। তো মাছ দেওয়া শেষ, এখন একটু মাছটাকে ঠিকঠাক করে দিয়ে তারপর আবারও ঢেকে দিব, ঢেকে দিয়ে রান্না করে নিব। দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো বন্ধুরা আপনারা এইভাবে শাক দিয়ে মাছ রান্না করে খেয়ে দেখবেন, অনেক কিন্তু ভালো লাগে। তো আমি এখনও খাই নাই, খাই নাই মানে কি, খাওয়ার পরে তো বলে দিছি অনেক মজার হয়েছিল আমার তরকারিটা। আর এই যে আমার সেই সেঞ্চি শাকের ভর্তা, দেখুন ভর্তাটা বানিয়ে নিলাম ব্লেন্ডারে, অনেক সুন্দর হয়েছে কালারটা। আর এই যে সোহাগের আব্বুকে ভাত দিয়ে দিছি, আর ভর্তা নিচ্ছে, ভর্তা দিয়ে খাবে। তো সে আবার ঝাল ভয় পায়, আমি একটু ঝাল পছন্দ করি। তো যাই হোক, যে ঝাল দিছি ঝাল তেমন হয় নাই, একদম ঠিকঠাক আছে। তারপরে সোহাগের আব্বুর কাছে বেশি লাগছে, সে বলতেছে ঝাল বেশি হয়েছে। তো আমি খেয়ে দেখছি আমার কাছে ঠিক আছে।
তো বন্ধুরা, এই যে আমিও বসে গেছি খেতে, ক্ষুধা লাগছে। তো এই যে ভর্তা দিয়ে খাবো এখন, ভর্তা দিয়ে ভাতটা মাখিয়ে নিলাম, বিসমিল্লাহ বলে এখন খাবো। আর দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, ভাত একদম সবুজ হয়ে গেছে। আর আজকে আমার ভাতটা একটু নরম নরম হয়েছে, একটু শক্ত থাকলে ভাতটা খেতে আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, বিসমিল্লাহ বলে খেয়ে নিলাম। অনেক মজার হয়েছে ভর্তাটা, মানে আমি যেরকম খেতে চেয়েছিলাম সেরকমই হয়েছে, ঝাল লবণ সব ঠিক পারফেক্ট আছে। তো অনেক মজার হয়েছিল ভর্তাটা, ভর্তা দিয়ে মন ভরে তৃপ্তি করে ভাত খেলাম, আলহামদুলিল্লাহ। তো আপনারা এভাবে সেঞ্চি শাক ভর্তা বানিয়ে খাবেন, দেখবেন অনেক ভালো লাগে। বাজার থেকে বাজারে কিনতে পাওয়া যায়, আর যাদের গ্রামে থাকেন তারা তো গ্রামে অনেক সেঞ্চি শাক আছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।